আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো LinkedIn এর পার্সোনাল ব্র্যান্ডিং, LinkedIn অপটিমাইজ এবং কিভাবে আপনারা LinkedIn এ একটা পার্সোনাল অথরিটি বিল্ড করবেন। দুই হাজার ছাব্বিশ সালে যারা চাচ্ছেন যে আউট অফ মার্কেট প্লেসে ভালো কিছু করার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আজকে আমরা কিছু জিনিস কমন মিস্টেক নিয়ে কথা বলবো এবং কিছু গাইডলাইন দিব কিভাবে আপনারা স্ক্র্যাচ টু একটা পার্সোনাল ব্র্যান্ড বা অথরিটি বিল্ড করতে পারেন। তো let's get started. আর যারা আমাদের চ্যানেলে নতুন LinkedIn নিয়ে ভিডিও পেতে চান বা regular personal branding, client hunting এগুলা নিয়ে ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্রথমত একটা প্রোফাইল বেছে নিয়েছি, সেই প্রোফাইলটা নিয়ে আমরা ইন ডিটেলস কথা বলবো প্রতিটা সেকশন নিয়ে। প্রোফাইল আমি যদি একটু আমার এখানে যাই, এখানে আমার কিছু ইনফরমেশন পিক করা আছে। এই ইনফরমেশনগুলো আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং এই ইনফরমেশনগুলো কেমন হওয়া উচিত এবং আপনাদের যে মিস্টেকগুলো হয় এগুলো নিয়ে আমি কথা বলবো। প্রথমত একটা LinkedIn যে প্ল্যাটফর্মটা আছে, এখানে মেইনলি যে ইন্টারফেসগুলো আছে আপনার প্রোফাইল সেকশনের, আমি ওইটা নিয়েই কথা বলবো। কারণ আপনার পার্সোনাল অথরিটি বিল্ড হয় প্রোফাইল থেকে। আপনার এই যে ফিড বলেন, নেটওয়ার্ক বলেন, জবস বলেন, মেসেজিং, নোটিফিকেশন, এগুলো আপনাদের জন্য ম্যান্ডেটরি না, বাট আপনাদের জন্য মেইন ফোকাসিং বিষয় সেটা হচ্ছে আপনার প্রোফাইল। সো এই প্রোফাইলটা কিভাবে আপনি অপটিমাইজেশন করবেন, আর এইটাই হচ্ছে আপনার একটা শক্তিশালী নেটওয়ার্ক বানানোর মাধ্যম। তো প্রোফাইলের প্রথম যে মেইন বিষয় সেটা হচ্ছে হেডশট। তার আগে আমরা যদি একটু এই প্রোফাইলটা ওপেন করে নিই, এই প্রোফাইলটা হচ্ছে এক বড় ভাইয়ের, আর কাজটা আমরা করছিলাম অবশ্য। আমি যদি আপনাদেরকে ইন ডিটেলস এই প্রোফাইল নিয়ে কথা বলি, সেটা হচ্ছে নাজমুল হোসেন সুজন ভাই, উনি কাজ করতেছে ওয়ার্ডপ্রেস নিয়ে। ওনার প্রোফাইলটা হচ্ছে মূলত সাজানো, ওনার আগে সাজানো ছিল এবং পরবর্তীতে কীরকম হয়েছে আমি ওইটা নিয়ে কথা বলবো। এখানে হেডশট, হেডশট মূলত কী ধরনের হয়ে থাকে, আপনারা অনেকেই LinkedIn এর এই ধরনের হেডশটগুলো ইউজ করেন। Headshot that's good, but need more attractive face and clearly দেখা যেতে পারে আপনার ফেসটা, বা আপনাকে যাতে একজন ক্লায়েন্ট দেখেই বুঝতে পারে যে আপনি একজন ট্রাস্টেড পারসন হতে পারেন। এনার যে প্রিভিয়াসলি হেডশটটা আছে, এখানে যে হেডশটের মেইন ভুল সেটা হচ্ছে কালার পিকি। এনার কালার পিকটা কেন ওয়ার্নিং, কারণ এটা ট্রাস্টেড ভাইব রাখে না। এই যে কালারটা একটা ওয়ার্নিং কালার, এটা ওনার সাথে যাচ্ছে না, কারণ ওনার যে ব্র্যান্ড ভিজিবিলিটি ওটার সাথে ওনার কোনো মিল নেই। আমি যদি সিম্পলিভাবে বলি যে গুড হেডশট কী ধরনের হতে পারে, ওনার ফেস ঠিক আছে, স্মাইলিং ফেস ঠিক আছে, ওনার যদি একটা পার্সোনাল ব্র্যান্ডিং কালার থাকতো তাহলে ওইটা ওনার জন্য বেটার হতো। আমি এখানে ওনার হেডশটগুলো, আপনার হেডশটগুলো কী ধরনের হতে পারে আমি যদি একটু এক্সাম্পল দিয়ে দু একটা প্রোফাইল ওপেন করে নেই যে that's good. আপনার হেডশটগুলো কী ধরনের হতে পারে, আপনি এ ধরনের হেডশটগুলো ইউজ করতে পারেন, কারণ এই ধরনের স্মাইলিং ফেসগুলা একজন ক্লায়েন্ট ইজিলি বুঝতে পারে যে আসলে সে ট্রাস্টেড। ট্রাস্ট কখন একজন ক্লায়েন্ট করবে, যখন সে আপনাকে দেখবে যে আপনার একটা অথরিটি আছে, আপনার মাঝে একটু ভ্যালু ক্লায়েন্টকে দিতে পারতেছেন বা আপনার প্রোফাইলে কিছু ভ্যালু আছে, এজন্য আপনাকে ক্লায়েন্ট ট্রাস্ট করবে। মাস্ট বি আপনার হেডশটটা ইউনিক হতে হবে, হেডশটটা স্মাইলিং ফেস হতে হবে এবং ক্লিয়ারলিফাই হতে হবে।
আপনি হেডশটে জাস্ট অনলি ফেস ইউজ করেন, এখানে বডি শো করার কোনো দরকার নেই। আমি এখানে দুই তিনটে এক্সাম্পল দেখাইলাম, এই ধরনের হেডশটগুলো আপনারা ইউজ করবেন। এবং এটার পরবর্তীতে হেডশটটা আমরা যে আমাদের থেকে যে উনি কাজ করাই নিয়েছিল ওইটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এখন আমি কাভার ফটোর বিষয়ে কিছু কথা বলি। একটা কাভার ফটো মূলত LinkedIn এর যে ফার্স্ট ইমপ্রেশন সেটা হচ্ছে হেডশট অ্যান্ড কাভার ফটো। একজন ক্লায়েন্ট আপনার হেডশট অ্যান্ড কাভার ফটো দেখে আপনাকে জাজ করবে যে আপনি আসলে অ্যাকচুয়ালি কী সার্ভিস দিচ্ছেন বা আপনি ওইটার উপর স্পেশালিস্ট কী না। এখানে দেখেন যে ওনার প্রোফাইলে উনি কী জিনিসগুলো ইউজ করছে, আমি যদি আপনাকে একটু ব্রিফ করে দেখাই, ওনার সব কিছুই ঠিক আছে, কিন্তু ওনার যে এই যে হেডশট অ্যান্ড ওনার যে কাভার, এখানে ওনার কোনো ব্র্যান্ড কনসিস্টেন্সি নাই। ওনার ব্র্যান্ডিং বলতে কি এখানে ওনার কোনো ব্র্যান্ড কালার নেই, কোনো টার্গেটেড কিছু নেই, ওনার কিছু কোনো কিছু গোছানো নেই। একটা কাভার ফটো কী ধরনের হতে পারে আপনাকে যদি আমি এক্সাম্পল হিসাবে বলি, আপনার কাভার ফটোতে আপনার মেইন একটা হেডলাইন থাকবে, যেখানে আপনার সার্ভিসটা ক্লিয়ারলিফাই বোঝা যাবে যে আপনি অ্যাকচুয়ালি একটা ক্লায়েন্টকে কী ডেলিভার করতেছেন বা কী ধরনের বা তাকে কীভাবে হেল্প করবেন বা তার একটা পেইন পয়েন্ট জাস্ট আপনার হেডলাইনে থাকতে হবে। অ্যান্ড আপনার কিওয়ার্ড থাকতে পারে, সেখানে কিওয়ার্ডগুলো নিচে থাকতে পারে বক্স আকারে, বা আপনি সুন্দরভাবে ওটাকে ভিজিবল করতে পারেন। কিওয়ার্ডগুলো ওনার কিওয়ার্ডগুলো ঠিক আছে, হেডলাইন ঠিক আছে, বাট ওনার ব্র্যান্ড ভিজিবিলিটি নাই, ওনার কোনো একটা গোছানো নাই। অ্যান্ড আর একটা থিং সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এখানে C T A, D M for design and development needs. So উনি ডিএম করতে বলছে আপনার যদি ডিজাইন এবং ডেভেলপমেন্ট দরকার হয়, বাট অ্যাকচুয়ালি আপনার আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার আপনার ক্লায়েন্টকে আপনাকে কনভার্ট করতে গেলে আপনার কিছু জিনিস মাথায় রাখা লাগবে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল ক্লায়েন্টকে আপনাকে ভ্যালু প্রোভাইড করতে হবে, আপনাকে ওকে একটা ট্রাই করা লাগবে একটা ফ্রি কনসালটেশন দেওয়ার জন্য। ফ্রি কনসালটেশনটা দিলে ও নাইনটি পার্সেন্ট চান্স থাকবে আপনার সাথে মানে কনভার্ট হওয়ার বা আপনার সাথে কাজ করার। কারণ ওকে যখন ওর পেইন পয়েন্টগুলো বোঝাবেন অ্যান্ড পেইন পয়েন্টগুলো বুঝলে ও ইজিলি আপনার সার্ভিস বাই করতে ইন্টারেস্টেড ফিল করবে। আপনি যদি তার পেইন পয়েন্ট বোঝাইতে না পারেন, আপনি যদি তাকে বলেন যে buy my service I will help you, so এই ধরনের কথাবার্তা বললে আপনার মানে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টে কখনোই সার্ভিস বাই করবে না। আর এখানে সিটিএগুলো কী ধরনের অ্যাড করতে পারেন, ওনার সিটিএ ঠিক আছে বাট এটা লং হয়ে গেছে, আপনি ইয়ে এখানে ইয়ে করা যেতে পারে যে D M for on on call বা ডিএম ফর ফ্রি কনসালটেশন, এই ধরনের জিনিসগুলা। অ্যান্ড ওনার এখানে আর একটা ইয়ে জিনিস আছে, let's build your brands online preference. যাই হোক, উনি ওনার মতো সাজাইছে, বাট উনি তো ডিজাইনার না, উনি যেভাবে পারছে মোটামুটি। বাট আপনি এই জিনিসগুলো মাথায় রাখবেন। এখানে আপনার আর কিছু জিনিস ইউজ করাটা জরুরি, সেটা হচ্ছে আপনার যে প্রিভিয়াসলি আপনি কাজগুলো করছেন স্যাম্পলগুলো থাকলে ওইটা আপনার জন্য বেটার হয়। এখন যদি এখানে আপনি স্যাম্পলগুলো শোকেস করতেন তাহলে একজন ইজিলি একটা ক্লায়েন্ট বুঝতে পারতো যে আপনি প্রিভিয়াসলি কাজ করছেন, আপনার যে আপনি তাকে কিভাবে হেল্প করতেছেন এবং আপনার মেইন কিওয়ার্ডগুলো সবগুলো এখানে ফোকাসিং থাকতেছে। তার সাথে আপনার বেটার হয় যদি আপনি আপনার ক্লায়েন্টের হেডশটগুলো এখানে ইউজ করতে পারেন, তাহলে সবগুলোর কম্বিনেশনে এটা একটা দারুণ কাভার ফটো হতে পারে। সো আপনি এই কনসেপ্টগুলো মাথায় রেখে এই ধরনের কাভার ফটোগুলো তৈরি করবেন। আমরা একটু পরেই ওনার কনভার্টিং যে বিষয়গুলো আমরা করছি ওইটা নিয়ে কথা বলবো। অ্যান্ড আপনার এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কমন মিস্টেক সবার ক্ষেত্রে হয়ে থাকে, সেটা হচ্ছে LinkedIn ইউআরএল। আপনারা অনেকে LinkedIn ইউআরএলের ক্ষেত্রে মানে কোনো প্রকার গুরুত্ব দেন না। আপনার একটা পার্সোনাল অথরিটি বা আপনার একটা পার্সোনাল ব্র্যান্ডিং করতে হলে আপনার ইউআরএলটা এখানে মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যদি একজন গুগলকে মানে গুগলে যদি আপনি একজনকে সার্চ দেন, তো ইজিলি তাকে ফাইন্ড করার জন্য তার ইউআরএলটা আপনাকে হেল্প করবে। যেমন আমি যদি একটু সার্চ দেই, দেখেন রাফি ব্র্যান্ডিং সার্চ দেওয়ার পর আমার জিনিসপত্র মোটামুটি চলে আসছে। এখন এনার এইখানে আমি ব্র্যান্ডিংটা কিওয়ার্ডটা ইউজ করছি আমার ক্ষেত্রে, কারণ আমি ব্র্যান্ডিং নিয়ে কাজ করি। ইনি যে সুজন ভাই বা ওনার যে ইয়াটা, উনি চাইলে কি করতে পারতো, এখানে ফাইভ জি না দিয়ে ওনার একটা কিওয়ার্ড এখানে মেইন কিওয়ার্ডটা অ্যাড করতে পারতো। কারণ মেইন কিওয়ার্ড, ফোকাসিং কিওয়ার্ড অনেক সময় কি হয়, মানে সার্চ করলে আপনার নাম ছাড়া উইদাউট কিওয়ার্ডে সার্চ করলে আপনার প্রোফাইলটা অনেক সময় সাজেশনে আসতে পারে। আর ক্লায়েন্ট কিন্তু অনেক সময় এগুলাও দেখে। অনেকেই আপনারা জিরো জিরো হ্যান ত্যান অনেক জিনিস ইউজ করে থাকেন, বাট আপনারা ওগুলো অ্যাভয়েড করার ট্রাই করবেন। আপনারা অলওয়েজ ট্রাই করবেন যে একটা কিওয়ার্ড অ্যাড করে আপনার নামটা অ্যাড করার জন্য, এবং ওইটা যাতে আপনার একটা পার্সোনাল ব্র্যান্ড মানে ইউআরএল হয়ে থাকে, যে ওই ইউআরএলটা দিয়ে আপনাকে ইজিলি যে কোনো জায়গায় ফাইন্ড করতে পারবে, ওই ধরনের কিছু জিনিস ইয়ে করবেন। অ্যান্ড এখানে মেন যে আরেকটা থিং, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে বায়ো সেকশন। আমরা যদি ওনার বায়ো সেকশনটা দেখি, ওনার bio section looks good, but এটা একদম প্রফেশনাল হয়নি। উনি চাইলে কি করতে পারতো, এখানে উনি বলছে যে WordPress developer, web designer, client attracting website, but উনি এখানে শুরু করতে পারতো যে ক্লায়েন্টের একটা পেইন পয়েন্ট দিয়ে ওনার সার্ভিসটার কথা বলতে পারতো। কিন্তু উনি এখানে রেভিনিউর কথা বলছে যে ওয়েবসাইট নিলে রেভিনিউ হবে, বাট ওর একটা পেইন পয়েন্ট, যেমন ও সেলস নিয়ে স্ট্রাগল করতেছে বা ও অনলাইনে কোনো প্রেজেন্টেশন বা কিছু নেই, এই ধরনের একটা জিনিস দিয়ে সে শুরু করতে পারতো। কারণ পেইন পয়েন্ট ছাড়া এখন কোনো লোকে আপনার সার্ভিস বাই করবে না। আপনি যদি ওকে ওর পেইন পয়েন্ট না বুঝাইতে পারেন, তাহলে কখনোই সে আপনার সার্ভিস বাই করবে না। সো আপনারা খেয়াল রাখবেন, আপনাদের এইগুলা করার ক্ষেত্রে বায়োতে অবশ্যই পেইন পয়েন্ট অ্যাড করবেন। আপনারা যদি পেইন পয়েন্ট না বোঝেন, আপনার সার্ভিস রিলেটেড ক্লায়েন্টের পেইন পয়েন্ট আপনারা ইজিলি আপনারা চ্যাট জিপিটি থেকে বের করতে পারবেন। অ্যান্ড আর একটা সেকশন, সেটা হচ্ছে অ্যাবাউট সেকশন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। অ্যাবাউট সেকশনটা আপনার ঠিক না থাকলে আপনার যে এই জিনিসগুলো এই জিনিসগুলো করে লাভ নাই। কারণ একটা ক্লায়েন্ট যখন আপনার first impression, cover photo, headshot এবং বায়ো দেখে বুঝে ফেলবে যে আপনি অ্যাকচুয়ালি কী সার্ভিস দিচ্ছেন, কিন্তু এর প্রোগ্রেসটা আপনি কিভাবে কি করতেছেন এইটা দেখার জন্য এবং আপনার ইনফরমেশনের জন্য সে অবশ্যই অ্যাবাউট সেকশনটা পড়বে। আর অ্যাবাউট সেকশন যদি আপনার একদম শর্ট হয়ে থাকে, আর অ্যাবাউট সেকশনে আপনার প্রোগ্রেস, কাজের স্টাইল, আপনি কিভাবে কাজ করেন, এগুলো যদি ডিটেলস না থাকে, আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার আপনি কাজ করতেছেন, মনে করেন যে ওনার এক্সাম্পলটাই দেই, উনি ডেভেলপার হিসেবে কাজ করতেছে, একজন ডেভেলপার ওনার পরিচয় দিল, বাট উনি কি স্টাইলে কাজগুলো করে, একটা ক্লায়েন্টের থেকে রিকোয়ারমেন্ট নেওয়ার পর কিভাবে কি করে বা কোন প্ল্যাটফর্মে কিভাবে কি করে, এগুলো যদি বিস্তারিত থাকে একজন ক্লায়েন্ট ইজিলি বুঝতে পারবে সে কাজগুলো, তাদের কাজের প্রসেসটা কী রকম হয়ে থাকে। আর এগুলো যখন প্রসেস বেসড মানে সাজানো থাকবে তাহলে ক্লায়েন্ট ইজিলি আপনাকে ট্রাস্ট করবে। আপনি এই জিনিসগুলো করার ক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে আপনার সেকশনগুলো সাজাবেন এবং এখানে প্রোগ্রেসগুলো উল্লেখ করার ট্রাই করবেন। অ্যান্ড আর একটা সেকশন আছে ফিচার সেকশন। সো আপনাকে যদি আমি বলি আপনি এগুলা ঠিক রাখলেন, বাট আপনার ফিচার সেকশনে কিছু নাই। অনেকেরই ফিচার সেকশন একদম খালি থাকে, অনেকে ফিচার সেকশন বোঝেন না। সো ফিচার সেকশনে আপনি কি করতে পারেন জানেন? এখানে ফিচার সেকশন আপনি অনেক কয়েকটা অ্যাড করতে পারেন। আপনাকে আমি রিকমেন্ড করব কয়েকটা জিনিস। সেটা হচ্ছে আপনি ফিচার সেকশনে কি কি ধরনের জিনিস অ্যাড করতে পারেন। আমি যদি এখানে বলি, উনি অ্যাড করছে take a peek at my মানে পোর্টফোলিও, let's talk, মানে ফ্রি কনসালটেশনের জন্য বলছে, অফার করছে, that's good. ওনার যা মানে উনি যা করছে ভালো করছে, বাট আপনাকে আমি রিকমেন্ড করি কিছু জিনিস। আপনি তিনটা সেকশন মাথায় রাখেন। সেটা হচ্ছে ফার্স্টে আপনি তাকে ফ্রি কনসালটেশনের অফার করেন ফার্স্ট ফিচার ইমেজে। মাস্ট বি এই ফিচার ইমেজ আপনার profile, headshot and cover and সবগুলোর সাথে ব্র্যান্ডিং করে ম্যাচ রাখে বাকি কাজগুলো করতে হবে। আপনার যদি ব্র্যান্ডিং ঠিক না থাকে তাহলে এখানে ফিচার সেকশন অ্যাড করে আপনার ভ্যালুটা আপনি নষ্ট করে ফেলবেন, কারণ আপনার পার্সোনাল অথরিটি যদি ঠিক না থাকে তাহলে ক্লায়েন্ট আপনাকে ট্রাস্ট করবে না। এখানে আপনি মনে করেন ফ্রি কনসালটেশন, একটা কনসালটেশনের জন্য সেকশন রাখলেন, অ্যান্ড সেকেন্ড থিং আপনি এখানে একটা আপনার পোর্টফোলিও তো অবভিয়াসলি থাকবে, আপনি ডেভেলপার হন, গ্রাফিক্স ডিজাইনার হন, ভিডিও এডিটর হন, আপনার পোর্টফোলিও ওয়েবসাইট আপনি এখানে ভিজিট করার জন্য বলতে পারেন, অথবা বিহ্যান্স, ড্রিবল এগুলোতে আপনার পোর্টফোলিও সুন্দরভাবে গোছাতে পারেন। অ্যান্ড এখানে আপনি রাখতে পারেন আপনার ক্লায়েন্টের রিকমেন্ডেশনগুলো বা অন্য অন্য মার্কেট প্লেসের রিভিউ যে একটা লিঙ্ক থাকে ওইটা আপনি ড্রিবল বা বিহ্যান্সে সাজাইলেন বা আপনার ওয়েবসাইটে থাকলে ওই লিঙ্কটা এখানে ইজিলি আর কি ইয়ে করতে পারেন, কারণ অ্যাবাউট my service বা ক্লায়েন্ট ফিডব্যাক এগুলো থাকলে একটা জিনিস গোছানো থাকে অ্যান্ড ইজিলি একটা ক্লায়েন্ট আপনাকে ট্রাস্ট করবে। অ্যান্ড আমি অ্যাক্টিভিটি সেকশন, এনার যে activity section that's very bad, মানে এটা একবারে একবারে খারাপ অবস্থা। উনি দুই মাস আগে পোস্ট করছে, ওনার কোনো অ্যাক্টিভিটি নাই। আপনার যদি কনসিস্টেন্সি না থাকে, অ্যাক্টিভিটি না থাকে, তাহলে এখানে আপনি হারিয়ে যাবেন, কারণ এটা একটা গ্লোবাল নেটওয়ার্ক, এটা হচ্ছে মার্কেট প্লেসের থেকেও একটা স্ট্রং নেটওয়ার্ক। এখানে যদি আপনার অ্যাক্টিভিটি খারাপ হয়ে থাকে, আপনার এখানে এনার কোনো অ্যাক্টিভিটি নেই, আপনি রেগুলার কন্টেন্ট দিচ্ছেন না, আপনি উইকলি তিনটা কন্টেন্ট দেন, উইকলি দুইটা দেন, বাট কনসিস্টেন্সি মেনটেন করেন। তো আপনি ট্রাই করবেন অলওয়েজ কনসিস্টেন্সি মেনটেন করে আপনার ব্র্যান্ডিং ঠিক রেখে বাকি কাজগুলো করার জন্য। আশা করি আপনি বুঝতে পারছেন। অ্যান্ড তারপরে সেকশন, সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স সেকশন।
অ্যাক্টিভিটিটা আপনি মাস্ট বি এটা কন্টিনিউ করবেন, কারণ ওইটা স্টপ করলে আপনার বাকিগুলো করে লাভ নাই। আপনার ব্র্যান্ডিং ঠিক রেখে প্রোফাইল গুছিয়ে লাভ নাই আপনার যদি অ্যাক্টিভিটি ঠিক না থাকে, কনসিস্টেন্সি ঠিক না থাকে। আপনি এক্সপেরিয়েন্স সেকশনটা আপনি সুন্দরভাবে সাজাবেন, আপনি প্রিভিয়াসলি কারোর সাথে কাজ করছেন কি না, মার্কেট প্লেসে অ্যাড আছেন কি না, মার্কেট প্লেসে কতটা প্রজেক্ট কমপ্লিট করছেন, সো এগুলো সুন্দরভাবে সাজাবেন। অ্যান্ড এডুকেশন, আপনার পার্সোনাল এডুকেশন ব্যাকগ্রাউন্ডগুলো দিবেন, আপনি ফেক কিছু দিবেন না, আপনি যা দিবেন রিয়েল কিছু দিবেন। অ্যান্ড লাইসেন্স অ্যান্ড সার্টিফিকেট এগুলো সুন্দর মতো অ্যাড করবেন। অ্যান্ড then skill section, আপনার স্কিল সেকশনে আপনি মূলত আপনি যে অরিজিনাল যে সেক্টরগুলোতে আপনি এক্সপার্ট সেই জিনিস স্কিলগুলো এখানে অ্যাড করবেন, আদারওয়াইজ অন্য স্কিল অ্যাড করবেন না। কারণ এই স্কিলগুলো অ্যাকচুয়ালি ক্লায়েন্ট অনেক সময় স্কিল সার্চ দিয়েও আপনাকে খুঁজে পেতে পারে। এখন যদি সে আপনি স্কিল মনে করেন ডেভেলপার যদি আর একটা দিয়ে থাকেন যে গ্রাফিক্স ডিজাইনার, ওয়েব ডিজাইনার, আপনি আপনি যদি বলেন যে আমি গ্রাফিক্স ডিজাইনার, তাহলে কিন্তু এটা আপনার সাথে অ্যাডজাস্টেবল হইলো না। ক্লায়েন্ট এসে যদি আপনাকে বলে যে আমাকে একটা ব্রোশিয়ার বা ফ্লায়ার বা সোশ্যাল মিডিয়া ডিজাইন করে দেন, তখন কিন্তু আপনি পারবেন না। সো এই জন্য আপনার অ্যাকচুয়াল যে সার্ভিসগুলো আপনি সার্ভিসগুলো ডেলিভার করতে পারেন, ওই ধরনের সার্ভিসগুলো আপনি এখানে অ্যাড করার ট্রাই করবেন। অ্যান্ড আর একটা মেন যে বিষয় সেটা হচ্ছে রিকমেন্ডেশন। ফাইবার, আপওয়ার্ক, গুরু, ফ্রিল্যান্সার যাই বলেন যেখানেই বলেন, রিভিউটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনার প্রোফাইলে যদি রিভিউ না থাকে, ক্লায়েন্ট আপনাকে কখনোই কাজ দেওয়ার জন্য আগ্রহ ফিল করবে না। দেখেন না নতুনরা ছয় সাত এক মাস মানে পাঁচ বছরও অনেকেই নতুন প্রোফাইলে কাজ পায় না। সো কী জন্য কাজ পায় না, এটা অনেকেরই লাখের উপরে এক মাসে দুই মাসে কাজগুলো পেয়ে থাকে, কিন্তু অনেকের লাখ দুই তিন বছর লেগে যায়, কারণ এখানে আপনার কোনো রিভিউ নেই। আর রিভিউ না থাকলে যেমন কাজ দেয় না, ঠিক সেম linkedin এ যদি আপনার দুই একটা রিকমেন্ডেশন থাকে, রিকমেন্ডেশনগুলো কী ধরনের হয়ে থাকে, আপনি যদি প্রিভিয়াসলি কোনো ক্লায়েন্টের সাথে linkedin এ কাজ করে থাকেন আউট অফ মার্কেট প্লেসে, তাদের কাছ থেকে আপনি রিকমেন্ডেশন নিতে পারবেন। সো রিকমেন্ডেশনগুলো কী ধরনের হয়ে থাকে আমি যদি এক্সাম্পল দেই, এই যে রিকমেন্ডেশন এনার দেখেন যে মানে অনেকগুলা রিকমেন্ডেশন আছে, ক্লায়েন্টগুলোর সাথে কাজ করছে, ও ফিডব্যাকটা দিছে, উনি ওনার প্রোফাইলে এগুলা শো করছে। সো আপনিও ট্রাই করবেন আপনার যে ক্লায়েন্টগুলোর সাথে কাজ করছেন ওইটা গিয়ে নেওয়ার ট্রাই করুন, সেটা হচ্ছে রিকমেন্ডেশন। এখন এই জিনিসগুলো সুন্দরভাবে গুছাইলেন, আপনার অ্যাক্টিভিটি ঠিক আছে, জাস্ট আপনি স্টার্ট করতে পারেন। এখন আমি যদি বলি ওনার কিছু এক্সাম্পল দিই, আমরা কাজ করছিলাম, ওনার কাজটা স্টার্ট করছি, উনি আমাদের দ্বারা কাজ করাইতেছে কীভাবে ওনার পার্সোনাল ব্র্যান্ডিং অথরিটি ঠিক রাখা যায়। তো উনি ওনার জন্য আমরা কাজ করছি, সেটা হচ্ছে মূলত ওনার LinkedIn পার্সোনাল ব্র্যান্ডিং নিয়ে। সেটা হচ্ছে ওনার এখানে একটা হেডশট হেডশটটার কাজ করছি আমরা, এটা একদম সিম্পল অ্যান্ড ক্লিন রাখার ট্রাই করছি, যে মানে সব সেকশনে যদি ওনার পার্সোনাল ভিজিবিলিটি সুন্দর মতো দেখা যায় ওনার ফেসটা এবং ওনার একটা ট্রাস্টেড ভাইব থাকে। এবং এখানে আমরা আমাদের সুন্দর একটা কনসেপ্ট থেকে ওনার জন্য আমরা একটা কাভার ফটো ডিজাইন করছি, যেটা ওনার সাথে যাচ্ছে এবং ওনার ব্র্যান্ডিং ঠিক রেখে সুন্দরভাবে আর কি শোকেস করতেছে। ওনার পোর্টফোলিও আছে, উনি কয়েক কতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করছে। ওনার হেডলাইন যেটা ওনার সার্ভিস, মূলত উনি হাই কনভার্টিং ওয়েবসাইট দিচ্ছে। অ্যান্ড ওনার কিওয়ার্ডগুলো বিল্ড মেইন কিওয়ার্ড এখানে আমরা রাখছি। ওনার web design, U I U X, e commerce. So আপনি এই ধরনের জিনিসগুলো সুন্দরভাবে করতে পারেন। আর ওনার অ্যাক্টিভিটি সেকশনের জন্য, ওনার রেগুলার পোস্টের জন্য আমরা টেমপ্লেট নিয়ে কাজ করছি। আপনিও চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের সার্ভিস নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি কন্ট্যাক্ট করে আমাদের সাথে কাজ করতে পারেন বা আমাদের থেকে কাজ করায় নিতে পারেন, অথবা চাইলে আপনি ফ্রি কনসালটেশন নিতে পারেন আমাদের কাছ থেকে।